ব্রেকিং নিউজ, দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে বরিশাল জিলা স্কুলে তৃতীয় শ্রেণীতে প্রভাতী এবং দিবা শাখায় ভর্তির জন্য ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রভাতী শাখায় একশো দশ জন এবং দিবা শাখায় একশো দশ জন, মোট দুশো বিশ জন শিক্ষার্থী ভর্তি করা হবে। অবশ্যই লটারির মাধ্যমে ভর্তির জন্য অনলাইন আবেদন করতে হবে। আপনারা যদি আমাদের মাধ্যমে অনলাইন আবেদন করতে চান তাহলে আমাদের WhatsApp number zero one seven four one five nine double zero seven three এই নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে বলবেন যে আমাদের মাধ্যমে অনলাইন আবেদন করতে চান, তাহলে আমরা আপনার সন্তানের জন্য অনলাইন আবেদন করে দেবো ইনশাল্লাহ। এছাড়াও অনলাইন আবেদনের জন্য সরকারি ফি হচ্ছে একশো টাকা, সাথে দুইটি এস এম এসের চার্জ হচ্ছে ছয় টাকা, একশো ছয় টাকা খরচ হবে আপনার সরকারি ফি বাবদ। আর অনলাইন আবেদনটা শেষ হবে কিন্তু ডিসেম্বর মাসের পাঁচ তারিখ বিকাল পাঁচটার সময়। অবশ্যই শেষ সময়ের অপেক্ষা না থেকে আগে ভাগে আবেদন করবেন। এছাড়া কীভাবে আবেদন করবেন তা নিয়ে আমাদের এখানে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আপনারা দেখুন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমরা কিন্তু স্কুলে ভর্তি সহ নানা রকম শিক্ষা নিয়ে নানা গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি, সেই ভিডিওগুলো যাতে মিস না হয় তাই আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।